ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দেশ ও প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখছেন, সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সর্বপ্রথমে মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক এশার নামাজের পরপরই আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আসলে শুনেই কেমন জানি ভালো লাগছে যে অল্প কিছুদিন পরেই পবিত্র মাহে রমজান, যেটি ইবাদতের সিজন, গুনাহ মাফের একটি সুযোগ, মুমিন মুসলমানদের জন্য অপরিসীম সওয়াবের একটি মাস চলে এসেছে। পবিত্র মাহে রমজানের রোজা প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর ফরজ, প্রাপ্তবয়স্ক এবং বিবেকবান। রোজা কথাটা ফার্সি, আরবি শব্দ হলো সোম, সোম থেকে সিয়াম। এর শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা, সংযমী হওয়া। পারিভাষিক অর্থ হচ্ছে সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত সমস্ত খানা পিনা, পানাহার এবং যৌন চাহিদা থেকে নিজেকে বিরত রাখা, এর নাম হলো সওম বা সিয়াম। সিয়াম অপরিসীম একটি সওয়াবের কাজ, আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ ফরজ একটি বিধান। যারা আল্লাহ তাআলার জন্য ঈমান ও এহসানের সাথে, এখলাসের সাথে সওয়াবের নিয়তে মাহে রমজানের রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আসুন পবিত্র মাহে রমজানের রোজা রাখার নিয়ত করি, হিম্মত করি। হিম্মত করলে সব কিছু পারা যায়। রোজার মাধ্যমে একজন মানুষ তার নিজের জীবনকে পরিবর্তন করবে, সাজিয়ে তুলবে, সুন্দর তার জীবনটাকে নতুন করে সাজাবে। এই জন্য আসুন আমরা নিয়ত করি যে আমরা সহিভাবে আমল করব। আমি দেখতে পাচ্ছি আমার সাথে একজন যুক্ত আছেন, আপনি অবশ্যই লাইভটি শেয়ার করবেন যাতে সকলে আমাদের কথা শুনতে পারে এবং আমল করতে পারে। সওয়াবের কাজ, দ্বীনের কথা আপনি শেয়ার করার কারণে আপনিও উপযুক্ত সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এই জন্য লাইভটি শেয়ার করে দিবেন।
তো প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান আমাদের নিজের জীবনকে সাজানোর জন্য, পরিবর্তন করার জন্য আমাদের কাছে প্রতি বছর ঘুরে আসে। তাই আমাদের সকলকে নিয়ত করতে হবে যে আমরা পবিত্র মাহে রমজানের 30টা রোজা রাখবো, তারাবিহের নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, তসবিহ তাহলিল করব, আমাদের নিজের জীবনকে পরিবর্তন করব। পরিবর্তন বয়ে আনার জন্যই রমজান আমাদের মধ্যে ঘুরে আসে। আর এই রমজানের প্রতিদান স্বয়ং আল্লাহ নিজ হাতে দিবেন। এই জন্য আমরা কি পারি না এতটুকু নিয়ত করতে যে ইনশাআল্লাহ আমি রমজান মাসের 30টা রোজা রাখবো? ভাই, নিজের জীবনটাকে পরিবর্তন করুন, ফিরে আসুন আল্লাহ তাআলার দিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, জীবনে উন্নতি চলে আসবে। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী মাহে রমজানের 30টা রোজা রাখার তৌফিক দান করেন। দেখেন, রোজা এত বিশাল সওয়াব, কোন রোজাদারকে পানি পান করালে, খেজুর খাওয়ালে, ইফতার করালে রোজার সমপরিমাণ সওয়াব হয়। আর এক একটা রোজা এত বেশি মূল্যবান যে রোজা জাহান্নামের ঢাল স্বরূপ হবে। রোজা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে যদি রোজাকে আমরা শুদ্ধ সুন্দর রাখতে পারি। এজন্য আমাদের সকলের উচিত হবে রমজান মাসের রোজাকে সমস্ত কিছু গীবত, চুগলখড়ি, মিথ্যা থেকে নিজের জীবনকে ফরহেজ করে আমরা সুন্দর শুদ্ধভাবে মাহে রমজানের রোজা রাখব। এখন থেকে নিয়ত করব। নিয়ত করার কারণে আপনি সব পেয়ে যেতে পারেন যে আমি রমজানের রোজা রাখা পাক্কা নিয়ত যদি করেন ইনশাআল্লাহ আমি রোজা রাখবো, তাহলে আপনার নিয়তের কারণে আপনি সব পেয়ে যাবেন। যদি আপনি অসুস্থ হয়ে যান, আল্লাহ না করুক আপনি অসুস্থ হয়ে গেলেন, রমজান মাস যখন আসছে তখন অসুস্থ হয়ে গেলেন, কিন্তু এই যে আপনি নিয়ত করেছিলেন ইনশাআল্লাহ আমি রোজা রাখবো, আর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর বারবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দেন, আমাকে রোজা রাখার তৌফিক দান করেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন, আমাকে আমলের সুযোগ করে দেন, আমি রমজানে তওবা করব, রমজানের 30টা রোজা রাখবো। এইভাবে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, কাকুতি মিনতি করেন। তো আল্লাহ তাআলা আপনি যে নিয়ত করেছিলেন, এই নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় রমজান মাসের পুরা মাসের রোজা রাখার সওয়াব দিয়ে দেবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিওটি দেখবেন, আমি আশা করব আপনারা সকলে নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, নিজে নামাজ পড়বেন, অন্যজনকে নামাজের দাওয়াত দিবেন। এবং মাহে রমজান সামনে আসছে, এর জন্য অবশ্যই আপনি আলহামদুলিল্লাহ লিখবেন, ইনশাআল্লাহ রমজানের রোজা রাখার নিয়ত করবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চান, অবশ্যই অবশ্যই আপনি পরিবর্তন হয়ে যাবেন। কত মানুষ আপনাকে কত কিছু বলবে, কিন্তু এগুলোতে কান দিবেন না। আপনি আপনার মতো করে আল্লাহর হুকুম, আপনি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর হুকুম অবশ্যই পালন করবেন। অনেক মানুষ আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু এগুলাতে কান দেওয়া যাবে না। আমাদেরকে আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ভিতরে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত অভাব দূর করে দিবে। রাসূলের সুন্নতের আমল করলে আল্লাহ তাআলা দুনিয়ার পেরেশানি দূর করে দিবে। আল্লাহ আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। এই জন্য আমি অনুরোধ করব, ফিরে আসুন, আল্লাহ তাআলার রাস্তায় আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ভিতরে আসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই লাইভটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।